আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। আমরা একটা মালটার বাগানে দাঁড়িয়ে আছি এবং আমার পেছনে দেখেন, আমরা যদি দেখাই যে গাছে মালটার অবস্থা দেখেন, আমার মনে হয় যে পাতার চেয়ে বেশি মালটা, এবং এটি হচ্ছে ভিয়েতনামি মালটা এবং এগুলো এখন কিন্তু হারভেস্টিং শুরু হয়েছে, যে নরম হয়ে গেছে এবং সব মালটাই কিন্তু নরম হয়ে গেছে এবং এগুলো আস্তে আস্তে এখন হারভেস্ট করা হবে। এই ভিয়েতনামি মালটাটা কিন্তু আমাদের যে বারি ফোর সেগুলোর চেয়ে একটু যদি চেহারা দেখেন তাইলেই কিন্তু বুঝতে পারবেন, এটার যে স্কিনটা কিন্তু অনেক মসৃণ, তার মানে হচ্ছে এটাতে রস অনেক বেশি এবং এটি কিন্তু কালার হয়। যদিও আমাদের দেশে বেশিরভাগ জনই আগেই তুলে ফেলেন, একটু ম্যাচিউরড হলেই তুলে ফেলেন। তো এই যে বাগানটাই দেখছেন, এই বাগানটা হচ্ছে আমার এক শিক্ষকের বাগান, মতিন স্যার, নাটোরের বাঙ্গাবাড়িয়া গ্রাম, নাটোর সদরের। এই যে নরম হয়ে গেছে কিন্তু এটা বেশ ভালো তুলতুলে, এগুলো এখন ম্যাচিউরড হয়ে গেছে। তো এই বাগানের আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যখন প্রথম দফায় ধরে তখন, আর এবারে এসে আবার আমরা ঘুরতে এসে দেখলাম যে মালটা মাশাআল্লাহ কী পরিমাণে ধরেছে। প্রত্যেকটা গাছেই কিন্তু বেশ অনেক পরিমাণে মালটা আছে। এবং আমরা আমাদের এই স্যারকে কিন্তু, যদিও স্যার নেই, একটু বাইরে চলে গেছেন, তার সাথে কথা বলতে পারছি না, কিন্তু এই স্যারের সাথে আগেও কথা বলেছি। তিনি খুব শৌখিন চাষি, এলাকার শৌখিন চাষি, এবং নতুন যত ফল ফসল এলাকায় আসে, বীজ আসে, সেগুলো কিন্তু তিনি পান এবং তিনি সেই ফসল করেন এবং ভালো ফলন ফসল করতে পারেন তিনি। এগুলো দেখেন অনেক বড় বড় সাইজ হয়েছে এক একটা মালটা, এবং এগুলো আবার আরেকটু পরে হয়তো ম্যাচিউরড হবে। আর এই যে কিছু আছে দেখেন, যেগুলো মানে যেগুলোতে যেই গাছে একটু কম ধরেছে সেই গাছে, যেগুলোতে একটু বেশি ধরেছে সেগুলোতে সাইজটা একটু ছোট, আর যেগুলোতে বেশ কম ধরেছে দেখেন সেগুলোর বা গাছের চেহারা একটু ভালো, সেগুলো বেশ অনেক বড় বড় হয়েছে। আমি রব্বানীকে বলবো একটু ক্লোজ করে দেখাতে, দেখেন এক একটার ওজন কত হবে। এগুলো হয়তো তিনটায় এক কেজি হয়ে যাবে, হ্যাঁ তিনটায় তিনটা এক কেজি হয়ে যাবে, তিনটা চারটায় না এক কেজি হয়ে যাবে। তো এরকম কতগুলো গাছ আছে এই বাগানে? এই একশো ষাট, একশো ষাটটা গাছ আছে। দেখেন এই যে আমরা যদি প্রত্যেকটা গাছেই দেখাই, দেখেন কি দারুণ ফল হয়েছে, যেমন সাইজ। তো ভিয়েতনামি মালটা এটি আমাদের দেশে কিন্তু এখন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। আমাদের বারি ফোর মালটার অনেকেই চাষ করেছেন। বারি ফোর যেহেতু কালার হয় না, বারি ফোরটা ধরে প্রচুর পরিমাণে, তখন এই বারি ফোরের সাথে সাথেই কিন্তু অনেকেই এই ভিয়েতনামি মালটাটা চাষ করে দেখেছেন। তো যেহেতু অনেক ভালো রেজাল্ট আসতেছে এবং এটা ওজনও অনেক বেশি, রস বেশি এবং এটি কালার আসে, ব্যাগিং করলে আরও সুন্দর চেহারা হয়, ফলে এই যে ভিয়েতনামি যেটি, সেটির চাষ কিন্তু অনেক বেশি সম্প্রসারিত হচ্ছে, অনেকেই নতুন নতুন করে করছেন। এখন আমরা দেখছি যে আরও নতুন কিছু জাতের মালটাও কিন্তু বাংলাদেশে আসছে, যেগুলো কালার হবে। আমরা তো মালটা যেটি হয় যে আমাদের দেশের মানুষ মালটা প্রথমে কম খেতে চাইতেন, যে আমাদের দেশি যে মালটাটা সেটার কালার হয় না, হলুদ হয় না, যে কারণে অনেকে কিনতে চায় না। এ কারণে এখন চাষিরা টার্গেট করছেন যে কিভাবে হলুদ হবে, হলুদ মালটা কিভাবে করা যায় সেটি একটু চেষ্টা করছেন তারা। তো হলুদ মালটার অনেক জাত কিন্তু আস্তে আস্তে আসছে। আমরা একটু যদি বাগান ঘুরে দেখছেন এমন দু একজনের সাথে একটু কথা বলি যে কেমন আছেন আপনি?
ভালো।
আপনার অনেকদিন পরে দেখলাম, কি অবস্থা বাগান?
হুম
একশো ষাটটা গাছ আমরা না, স্যার তো নাই,
হুম। আর বাজারে গেছে।
বাজারে গেছে। আচ্ছা, তো কেমন মালটা কি হারভেস্টিং শুরু হয়েছে?
হুম।
বাগান থেকে তুলতেছে?
হ্যাঁ, এদিকে প্রায় ধরো যে এদিকে মোটামুটি এটাতে আটটা ক্যারেট কাটা আছে, ওটাতে চারটা কাটা আছে।
কাটা আছে না?
হুম।
আচ্ছা, কিরকম আইডিয়া এক একটা গাছে কি পরিমাণ হতে পারে ফল?
এক একটা গাছে দেখা যাবে যে এই একটা গাছে মিনিমাম এক ক্যারেট করে মাল হয়।
এক ক্যারেটে কতগুলো হয়? কত কেজি?
এক ক্যারেটে বিশ কেজি।
বিশ কেজি। তাহলে একটা গাছে বিশ কেজি হলে এখন মার্কেট কেমন, বাজার কেমন?
হুম। এখন মার্কেট এর আগে পঁয়ষট্টি পেয়েছি, ষাট পেয়েছি, পঞ্চান্ন পেয়েছি।
আচ্ছা,
হুম। আবার একটু মার্কেট একটু কয়েকদিন হলো একটু হয়তো যোগাযোগে বা অন্য যে কোনো কারণবশত একটু কম, আবার হয়তো মানে স্থিতিশীল না।
মানে পঞ্চাশ পঞ্চাশ করে বেচলেও বেচলেও তো খারাপ না।
হ্যাঁ, না না, হ্যাঁ,
এক একটা গাছে তাহলে বিশ কেজি হলে তাহলে এক হাজার টাকা বিক্রি আসতেছে।
হ্যাঁ, এক হাজার টাকা বিক্রি।
তাহলে যদি একশো ষাটটা গাছ এভারেজে আসে, তার মানে এক সিজনে এক লাখ ষাট হাজার টাকা
হুম হুম। হ্যাঁ, গত গত সিজনে আমার এই যে এটার থেকে এই বিশটা গাছ, ওই সাইডে বিশটা গাছ থেকে দশ হাজারের মতো বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
হুম।
তার মানে জায়গা তো এখানে কতখানি, দশ কাঠা না একটু বেশি?
ওই একটু বেশি হবে।
দশ কাঠার একটু বেশি।
হ্যাঁ, দশ কাঠা একটু বেশি হবে।
তো এই যে আপনারা শুনলেন যে আসলে এই মালটার যে চাষ, এই চাষ কিন্তু বাড়ছে দিনে দিনে, মালটার জাতও সম্প্রসারণ হচ্ছে, বিভিন্ন জাতের মালটা আসছে। এই যে নতুন করে যে গ্যাপে, না ওটা ওটা হলুদ হবে। এই যে দেখেন এই গাছটা দিয়ে যদি আপনাদেরকে আমি একটু দেখাই, দেখেন এই গাছটা, সুবহানাল্লাহ, দেখেন এই পাতার চেয়ে আমার মনে হয় যে বেশি পরিমাণে মালটা, পাতার চেয়ে বেশি পরিমাণে মালটা ধরেছে এবং দেখতে খুবই ভালো লাগছে। তো সব মিলিয়ে আসলে আমাদের দেশে মালটার অনেকগুলা জাত এখন চাষ হচ্ছে। আমাদের বারি ফোর আছে, ভিয়েতনামি মালটা আছে, আরও দু একটা অন্য জাতের মালটাও চাষ হচ্ছে। এখন পর্যন্ত বেশি ফো বেশি চাষ হচ্ছে বারি ফোর আর বারি ওয়ানও হচ্ছে, বেশি চাষ হচ্ছে ভিয়েতনামি আর এই যে বারি মালটা যেটা সেটা। তো দিন যত যাবে নতুন জাত আসবে, হয়তো একসময় আর আমরা যে এখনও অল্প অল্প পরিমাণে যে হলুদ মালটা আমদানি করি, পাকিস্তান থেকে আসে, মিশর থেকে আসে, আফ্রিকান কিছু মালটা আসে, সেগুলো আর ভবিষ্যতে আমাদের মনে হয় না যে আনার প্রয়োজন হবে। তো কৃষকরাই কিন্তু আমাদের সেই অভাবটা পূরণ করে দেবে। আর যেটি বলার বিষয় সেটি হচ্ছে যে হলুদ মালটা বাইরে থেকে আসে, এগুলো প্রায়ই কিন্তু আমরা দেখি যে একেবারে ট্রাকে ট্রাক মালটা কিন্তু ওগুলো পিষে নষ্ট করে দেওয়া হয়, যেগুলো মেডিসিনের কারণে বা বিভিন্ন ধরনের সংরক্ষণের জন্য বিভিন্ন ওষুধ দেওয়ার কারণে। তো সেই ক্ষেত্রে আমাদের এই দেশি ফল যদি বিশুদ্ধ ফল পাওয়া যায় তাহলে মানুষ সেটির দিকেই ঝুঁকবে, এটি স্বাভাবিক। ফলে মালটা চাষ ভবিষ্যতে আরও বেশি সম্প্রসারিত হবে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।